আসসালামু আলাইকুম বন্ধুরা, Medicine Discussion B D YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আপনাদের মাঝে আরও একটি খুবই গুরুত্বপূর্ণ মেডিসিন নিয়ে হাজির হয়েছি। তো বন্ধুরা, আজ যে ওষুধটি নিয়ে আপনাদের মাঝে আলোচনা করব, এই যে আপনারা স্ক্রিনে দেখতে পারছেন, ওষুধটির নাম হচ্ছে Ezylife। এটি হচ্ছে একটি সিরাপ জাতীয় ওষুধ, আর এই ওষুধটির উপাদানের মধ্যে রয়েছে সােডিয়াম পিকোসালফেট। আর এই ওষুধটি উৎপন্ন করেছে বাংলাদেশের সুনামধন্য ওষুধ কোম্পানি ফার্মাসিয়া লিমিটেড কোম্পানিটি। আজ আপনাদেরকে জানাবো এই Ezylife এই সিরাপটির কার্যকারিতা কী, অর্থাৎ কোন কোন রোগের ক্ষেত্রে ওষুধটিকে ব্যবহার করা হয়, এর পার্শ্ব প্রতিক্রিয়া কী, সেবন বিধি কী, দাম কত, সেসব সম্পর্কে নিয়ে আলোচনা করব। তো ওষুধটির কার্যকারিতা বলতে গেলে এক নম্বরে যে কাজটি করে থাকে সেটি হচ্ছে পুরাতন ও দীর্ঘস্থায়ী কোষ্ঠকাঠিন্য দূর করতে ওষুধটিকে ব্যবহার করা হয়ে থাকে। অর্থাৎ যে সকল রোগীদের পুরাতন ও দীর্ঘদিনের কোষ্ঠকাঠিন্য রোগ আছে, আর সে রোগ দূর করতে ওষুধটিকে ব্যবহার করা হয়ে থাকে। যে কোনো কারণে সৃষ্টি সকল প্রকার কোষ্ঠকাঠিন্য দূর করতে ওষুধটিকে ব্যবহার করা হয়ে থাকে। তাছাড়া সার্জারি, প্রসবকালীন সময় ও রেডিওলজিক্যাল পরীক্ষায় পূর্বে অন্ত্র পরিষ্কারে ওষুধটিকে ব্যবহার করা হয়ে থাকে। এগুলোই হচ্ছে ওষুধটির কার্যকারিতা। এখন আসুন যে এই Ezylife এই সিরাপটির সেবনবিধি কী সেটি আপনাদেরকে বলে দিই। তো ওষুধটির সেবনবিধি বলতে গেলে বিশেষ করে যাদের বয়স দশ বছরের উপরে এবং যারা প্রাপ্তবয়স্ক তাদের ক্ষেত্রে এক থেকে দুই চা চামচ সিরাপ দিনে একবার সেবন করতে হবে। আর যাদের বয়স চার থেকে দশ বছরের ভেতর তাদের ক্ষেত্রে হাফ থেকে এক চা চামচ সিরাপ দিনে একবার সেবন করতে হবে। আর যাদের বয়স চার বছরের নিচে তাদের ক্ষেত্রে জিরো পয়েন্ট পঁচিশ মিলি প্রতি কেজি শারীরিক ওজনের জন্য ব্যবহার করা হয়ে থাকে। এটি হচ্ছে ওষুধটির সেবন বিধি। আর ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়ার কথা যদি বলতে যাই তাহলে দেখা যায় বমি বমি ভাব হতে পারে, বমি হতে পারে, মাথা ব্যথা হতে পারে। এটি এই হচ্ছে ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়া। আর বিশেষ করে যে সকল রোগীদের এই Ezylife সিরাপের প্রতি অ্যালার্জিক রয়েছে সে সকল রোগীরা কিন্তু ওষুধটি সেবন করতে পারবে না। আর বিশেষ করে যারা গর্ভবতী ও স্তন্যদানকারী মায়েরা আছে তারা যদি ওষুধটি সেবন করতে চায় তাহলে অবশ্যই একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিয়েই তারপরে কিন্তু সতর্কতার সাথে ওষুধটি সেবন করতে হবে। আর Ezylife এই সিরাপটি বাংলাদেশের যে কোনো ফার্মেসি বা ওষুধের দোকানে একটু খোঁজখবর নিলেই কিন্তু অতি সহজেই পেয়ে যাবেন। আর ওষুধটির দামের কথা যদি বলতে যাই তাহলে দেখা যায় প্রতি একশো মিলি সিরাপের দাম বা মূল্য মাত্র একশো পঁচাত্তর টাকা করে। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে বা এতটুকু উপকার এসে থাকে তাহলে আমার এই ভিডিওতে একটি লাইক করে যাবেন এবং পাশাপাশি আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ সবাইকে।